Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. Guys, আমি আজকে তোমাদেরকে একটি মূলত কাজী ফার্মের মানে সীমানা শুধু দেখাইতে যাইতেছি, শুধু সীমানাটা কত বড় হবে আমি সেই সীমানাটা শুধু আপনাদের মাঝে শেয়ার করব। যে এই ভাই কাজী ফার্মস হচ্ছে বাংলাদেশের হচ্ছে মূলত বাংলাদেশের প্রত্যেকটা জেলায় না কিছু নেই। আমার ছোট ভাইটা, এই যে এটা হচ্ছে আমার ছোট ভাই, সে আসলে মূলত দেখাইতে চাইলো যে ওখানে কিছু আছে মনে হয়, কিন্তু আমি দেখলাম কিচ্ছু নাই। তো গাইস, এই কাজী ফার্ম হচ্ছে পৃথিবীর মানে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি জেলার মধ্যে কয়েকশো করে আছে। তাহলে মূলত তার প্রতিষ্ঠান বাংলাদেশে অ্যাভেলেবেল পরিণত আছে। তাহলে আমি আজকে তোমাদেরকে দেখাবো যে কাজী ফার্মসের এরিয়াটা কত বড়। তার এরকম মনে করেন যে আরও শত শত ফার্ম বাংলাদেশের মধ্যে আছে। সে কিন্তু বিদেশিতেও অনেক রপ্তানি করে, শুধু বাংলাদেশে নয়, সে কিন্তু আরও অনেক দূরে দূরে পর্যন্ত ব্যবসা করে। গাইস, এটা হচ্ছে কাজী ফার্মের মানে দেয়াল, ঠিক আছে। আর রাস্তার এই পাশেও আছে তার একটি বড় ফার্ম, সেখানের মধ্যে দুইটি ফার্ম আছে। রাস্তার ওইটা দেখতেছেন যে কাজী ফার্মসের এরিয়াটা, সেই এরিয়াটা বরাবর অনেক বড়। আমি আজকে তোমাদেরকে দেখাবো যে এই সম্পূর্ণ এরিয়াটা শুধু পা দিয়ে হাঁটতে কতটা সময় লাগে, আজকে আমি তোমাদেরকে সেটাই ক্লিয়ার করব। এই পাশে হচ্ছে মনে করো যে কাজী ফার্মের যে মানে দ্বিতীয় অংশটা শুধু এই পাশে আছে, প্রথম অংশটা হচ্ছে আমার এই পাশে। এটা মূলত অনেক বড় প্রাচীর আছে, সেজন্য দেখাইতে পারতেছি না। আমি সামনে যেয়ে দেখি, সামনের দিকে মানে প্রাচীর কম আছে, সেই জন্য আমি সামনের দিকে দেখাবো। এখন মূলত আমি এইটা দেখাই, আপনারা দেখতে থাকেন যে এই মূলত যে কাজী ফার্মসটা আছে এটা অনেক বড়। তো ভাই, আপনারা জানেনই যে কাজী ফার্মসের মালিক যে ছিল তার জীবনের সফলতা কিভাবে আসলো, আপনারা যারা জানেন না তারা কিন্তু আজকে সেই বিষয়টা ক্লিয়ারলি হবেন। তো গাইস, আমি তোমাদেরকে বলতেছি যে কাজী ফার্মসের লোকটা যে মালিকটা ছিল সে কিন্তু মূলত একদিন এত বড় হইতে পারে নাই। সে যখন যুবক ছিল তখন তার বাবা তাকে বিয়ে দিছিল। বিয়ে করার পর তার বাবা তাকে 1000 টাকা দিয়ে, মাত্র 1000 টাকা দিয়ে, তখনকার আমলে 1000 টাকা দিয়ে তাকে আলাদা করে দিছিল। তার বাবার কাছ থেকে তার সংসারটা ভাগ করে দিছিল। কারণ কাজী ফার্মসের লোকটা প্রথম দিকে ইনকাম, টাকা পয়সা ইনকাম করতো না, অলসতা ছিল, বাপের হোস্টেলে বসে মানে জীবনযাপন করতো। এই অবস্থা দিকে তার বাবা রাগ করে 1000 টাকা দিয়ে তাকে কিন্তু আলাদা করে দিছিল। সেই 1000 টাকা এনে তখন যে এখন আলাদা হয়ে যায়, তখন কিন্তু সেই ব্যক্তিটা অনেক কিন্তু মধ্যে পড়ে গেছিলো। সে কি করবে না করবে সে তখন দিশ পানে। তখন সে তার বউর কাছ থেকে একটা উপদেশ নিল যে বউ, আমাকে তো আলাদা করে দিছে, এখন আমি সংসার কিভাবে চালাবো? এর আগে তো আমি মূলত কোনো কাজ কাম করি নাই, কিছু শিখি নাই। তখন তার বউ তাকে ভরসা দিছে যে স্বামী শোনেন, যদি চেষ্টা করি তাহলে মনে করেন যে সফলতা আসবেই। আজকে হয়তো আপনি কাজ পারেন না, যদি আপনি চেষ্টা করেন তাহলে এমন একদিন আসবে যে পৃথিবীর অনেক মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার কাছে সেই কাজকর্মগুলো শিখবে, ঠিক আছে? তখন তার স্ত্রীর এই কথা শুনে সে একটি সাহস পেল। তখন তার স্ত্রীর কাছে জানলো যে স্ত্রী, যে আমি কি কাজ দিয়ে শুরু করতে পারি, কি কাজ করবো, আমার তো সেরকম অভিজ্ঞতা নাই। তখন আর কি সেই কাজী ফার্মসের লোকটা, মালিকটা বাড়ি বাড়ি যায় মুরগি কেনা শুরু করলো। দেশি মুরগি কিনে কিনে সেইটা আর কি বাজারে যায় বিক্রি করে। সেই ব্যবসাটা করতে করতে ভালো টাকা ইনকাম করে। ইনকাম করার পর তার মাথার মধ্যে কেমন যেন আইডিয়া আসলো, যদি আমি বাড়িতে মুরগি সেভাবে চাষ করি তাহলে কিন্তু ভালো হয়, বিষয়টা ভালো হয়, তাহলে আমি আমার মুরগি নিয়ে যাই কিন্তু আমি সেটা বাজারে সেল করতে পারবো। এইটাও দেখতেছেন যে কাজী ফার্মসে হয়, এটাও কাজী ফার্মস। এই কাজী ফার্মসে কিন্তু আমার দুই পাশেই কাজী ফার্ম আছে। আমি কিন্তু মাঝখানের মধ্যে, ফার্মের মাঝখানের মধ্যে আমি হাঁটে হাঁটে যাইতেছি গাইস। তখন সেই ব্যক্তিটি যখন ব্যবসা করা শুরু করলো, যখন মুরগি লালন পালন শুরু করলো, আল্লাহর রহমতে তাকে আর পিছিয়ে ফিরে তাকাতে হয় না। তখন আস্তে আস্তে সেই ব্যবসার মধ্যে লাভ পায়। তখন একটার পরে একটা ব্যবসা বাড়াতে থাকে। তার সফলতা দেখে তার বাবাও তাকে সাহায্য করছিল, হেল্প করছিল, সেই জন্য কিন্তু সে আরও তাড়াতাড়ি দ্রুতভাবে সে এগিয়ে যেতে তৈরি করলো। তখন সে একটি বড় ফার্ম তৈরি করলো। বড় ফার্মের পর একের পর এক, একের পর এক, একের পর এক, একের পর এক করে সে আজ অনেক অনেক অনেকগুলো ফার্মের মালিক হয়ে গেল। এর মতো ফার্মস কাজী ফার্মস নামে বাংলাদেশের সবচেয়ে বড় ফার্মস, এগ্রো ফার্মস, যেটা এর আগে বাংলাদেশ পায় নাই। এটা অনেক বড় একটি গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক। এই দেখছেন ডাক্তার, এই পাশেও কিন্তু আমার কাজী ফার্ম আছে, আবার এই পাশে কিন্তু কাজী ফার্মস, ঠিক আছে? এটাও কিন্তু কাজী ফার্ম। এই পাশে রাস্তার এই পাশে কিন্তু আমি এই পাশে হাঁটতে হাঁটতে যাইতেছি। এই যে এগুলো দেখতেছেন, এই যে বড় বড় ট্যাঙ্কি, ট্যাঙ্কির মধ্যে দেখা যায় আসলে মূলত হচ্ছে এখানে মুরগির যে ফিড আছে, যে খাবারগুলো আছে, সেই খাবারগুলো এখানে মজুত করে রাখানো হয়। এখান থেকে তারা বিভিন্ন সেক্টরে ভাগ ভাগ করে সেগুলো কিন্তু পৌঁছে দেয় মুরগির খামারের মধ্যে গাইস। তাহলে তো বলতেছেন যে বুঝতে পারতেছেন যে একজন ব্যক্তির সফলতা আসলে তাকে তার ব্যর্থতা হওয়ার গল্প সবাই জানতে চায়। যদি সেই ব্যক্তিটা যদি সফলতা না আসতো, তার যদি সফলতা না আসতো, তাহলে হয়তো আমার মতন ছেলে তার গল্পটা জানতো না। তাহলে আপনাদের মতো দেশবাসীরা তার নামটা মুখে মুখে থাকতো না। সে কারণ সফলতা পাইছে, সেজন্য কিন্তু তার ব্যর্থতার গল্পটা সবাই জানতে চায় যে কেন হট করে মানুষটা এভাবে সফলতা পাইলো। সেই জন্য সবাই কিন্তু সফলতার চেষ্টা করে। এভাবে দেখতেছেন যে আমি তোমাদের শেয়ার করতেছি পায়ে হাঁটে, তার মূলত সোজাসুজি ফার্মটা দেখতে কতটা সময় লাগে, ঠিক আছে।
পানি খাওয়া খাও। Guys, এটা হচ্ছে কাজী ফার্মের একটি গেট। এগুলা কিন্তু এই একটি ফার্মের মধ্যে প্রায় বেশ কয়েকটি গেট আমার চোখের মধ্যে লাগছে। এই গেটের মধ্যে কিন্তু খাওয়ার পানি ব্যবস্থা করে দিছে মালিকে, যাতে করে রাস্তা দিয়ে যদি চলাচল করার সময় যদি কোনো মানুষের পিপাসিত লাগে তাহলে কিন্তু আপনারা সেখানে পানি খাইতে পারবেন, সেই ব্যবস্থাটা করছে। এই যে আমার ছোটো ভাই গিয়ে আমার সঙ্গে বেড়াইতে আসছিল, আসার পর তাকে যদি পানি খাওয়ার জন্য পিপাসা লাগছে সেই জন্য কিন্তু সে সেখানে বসে পানি খাইতে পারলো। ঠিক আছে, এইভাবে অনেক ব্যক্তি আছে যারা অনেক পিপাসিত হয়, পানি খাইতে পারে না, তখন কিন্তু এই মালিকটা কিন্তু একটি ভালো কাজ করছে। আরও অনেক অনেক ভালো কাজ করছে যেটা আমি জানি না, কিন্তু এই কাজটা আমার কাছে ভালো লাগছে যে পানি খাওয়ার ব্যবস্থা করে দিছে। মূলত সেইটা হচ্ছে একটি গেট ছিল। এখন আমি আরও দেখাবো যে এখানে সামনে আরও গেট আছে। তো গাইস দেখতেই থাকেন, এই ভিডিওটা দেখতেই থাকেন যে মাত্র পায়ে হেঁটে শুধু এক মাথা থেকে আরেক মাথা যাইতে কতটা সময় লাগে তাহলে হিসাব করেন। তাহলে এখানে কয়েক কোটি মুরগি এখানে চাষ হয়, যেই মুরগিগুলো ডিম দেয়, আবার সেই ডিমগুলো থেকে আমরা খাদ্য পাই, আবার সেই ডিম থেকে কিন্তু বাচ্চা তৈরি করে আমাদের মার্কেটে ছাড়ি। গাইস তাহলে দেখতেই থাকেন যে এই ফার্মটা কত দূরে যায়। এখানে একটু জোরে হাঁটতেছি কারণ অনেকক্ষণ হাঁটার পরে আমাকে কিন্তু খারাপ লাগতেছে। গাইস আমি হাঁটতেছি অনেকক্ষণ হাঁটার পর দেখেন একজন কর্মচারী, কাজী ফার্মসের কর্মচারী, দেখানো যাইতেছে না, চলে যেছি। দেখছেন এই যে কাজী ফার্মার্সের সঙ্গে যে একটি চা পাতা দেখতেছি আমরা। এটা কিন্তু চা পাতা বাগান, ঠিক আছে। তখন এই যে চা পাতার বাগানটা যে আমরা দেখতেছি, এই চা পাতার বাগানটা হচ্ছে কাজী ফার্মের সঙ্গে। একটি সোনার দাম যেরকম তার চেয়েও বেশি দাম কিন্তু মাটিগুলোর। এই মাটিগুলো কিন্তু আপনার মতো আমার মতন সাধারণ মানুষ নেওয়ার সামর্থ্য নাই। যেমনভাবে সোনা একটু আমরা কিনতে পারবো, কিন্তু এখান থেকে মাটি আমরা 100 টাকাও কিনতে পারবো না। তাহলে সোনার চেয়েও বেশি দাম হলো না? কারণ একজন যদি সাধারণ মানুষ কাজ কাম করে, কাজ কাম করলে যদি সে টাকা মজুত রাখে, মজুত রাখলে কিন্তু সে অল্প হলেও সোনা নিতে পারবে, কিন্তু কোনো সাধারণ মানুষ এই যে কাজী ফার্মসের সঙ্গে রাস্তার সঙ্গে যে মাটিগুলো আছে, এই চা পাতা দেখছেন, এটা অনেক বড় এরিয়া, এরিয়া পরে এই চা পাতাগুলো লাগায় রাখছে। আমার মতো সাধারণ মানুষ এগুলো মাটি কিনতে পারবে না, ঠিক আছে? তাহলে এই মাটিগুলো হচ্ছে সোনার চেয়েও বেশি দাম হয়ে গেছে, এইগুলো মাটি কেউ কিনতে পারবে না। একটু জুম করে দেখাই তোমাদেরকে। এগুলো হচ্ছে কাজী ফার্মসের ঘরগুলো। এই যেগুলো দেওয়াল চলে আসছে কাছাকাছি, কিন্তু মূলত ওই যে দেখেন দূরে যে গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু এগুলো কাজী ফার্মসের বর্ডারে পড়ে, কিন্তু মূলত এটা কিন্তু অনেক বড় এরিয়া। এই যে এগুলার মধ্যে, এগুলা রুমের মধ্যে মানুষ এখানে তাদের সিকিউরিটি গার্ড এখানে থাকে, থাকার পর তারা এখানে কাজকর্ম করে, দেখা পরিচালনা করে। আপনারা দেখতেছেন কি একজন মানুষ গাড়ি নিয়ে যাইতেছে, আমি জানি না আপনারা বুঝতে পারেন কিনা। Guys, শুধু আপনাদেরকে ভিডিওর মধ্যে এই জিনিসটাই দেখাইতে চাইতেছি যে একটা কাজী ফার্মসের এক রাস্তা থেকে অন্য মাথা যেতে কতটা সময় লাগে শুধু পায়ে হাঁটে। এখনও কিন্তু শেষ হয় নাই। এখন আমি তোমাদেরকে দেখাবো যে কাজী ফার্মের যে মনে করেন কারেন্ট চলে যাওয়ার পরও কিন্তু তাদের যে পাখাগুলো আছে সেই পাখাগুলো কিন্তু তারা রানিং থাকে। সেই রানিং থাকালে কিন্তু মনে করেন যে অনেক বিদ্যুৎ তৈরি হয়, কিন্তু এই বিদ্যুৎটা তারা কোথায় পায় আমি দেখাইতেছি। এই যেগুলা দেখতেছেন, এই যেগুলা সম্পূর্ণ কিন্তু সোলার, সোলার দিয়ে দিনের বেলা, সোলারগুলো দিনের বেলা কিন্তু, সোলারগুলো দিনের বেলা হচ্ছে চার্জ হয়। এগুলো অনেকগুলো প্রায় কয়েক হাজার সোলার এখানে আছে। এখানে ভিডিও মানে ভিতরে ঢোকার অনুমতি নাই দেখে আমরা ঢুকতে পারতেছি না। যদি কারেন্ট চলে যায় তাহলে তারা এই সোলার দিয়ে তাদের ফ্যানগুলো, তাদের লাইটগুলো তারা চালায় রাখে। আরেকটি কথা হচ্ছে তাদের এই সোলারও আছে, আবার জেনারেটরও আছে। এই জেনারেটর দ্বারা তারা হচ্ছে কারেন্ট সরবরাহ করে রাখে, আবার তারা এটা দিয়েও তারা লাইটিং করে। মূলত এখানে আরও কয়েক হাজার ভিতরের মধ্যে প্রত্যেকটা ইউনিটের মধ্যে ভাগ আছে, যাতে করে এগুলা মূলত শেষ না হয়। কারণ যদি 1 ঘন্টা যদি কারেন্ট না থাকে তাহলে কাজী ফার্মসের কয়েক কোটি টাকা লোকসান হয়ে যেতে পারে। কারণ যদি যখন একটি মুরগিকে সঠিক পরিমাণে আবহাওয়া না দেওয়া হবে তাহলে তার কয়েক ঘন্টার মধ্যে কয়েক কোটি টাকা লস হয়ে যেতে পারে।
এটা হচ্ছে একই ফার্মের যে আরেকটি ইউনিট প্রবেশ পথ, যেখানে মানুষ এই পাশ দিয়ে প্রবেশ করে। এখানে যেগুলো মানুষ দেখলাম তারা অনেক দূর থেকে আসে, আসার পর তারা কিন্তু সেই জায়গা দিয়ে তারা ভিতরে প্রবেশ করবে। সেই জন্য তারা কিন্তু মূলত সেই জায়গাটা সারা হাত পা ধুয়ে তারপর যাবে, কারণ বাইরের আবহাওয়া হচ্ছে এই মুরগিদের জন্য তারা বেশিক্ষণ টিকে থাকতে পারে না। সেই জন্য এখানে অনেক নিয়ম আছে, অনেক নিয়ম মেনে এগুলা চলতে হয়। তো গাইজ দেখতে থাকেন কতক্ষণ সময় লাগলো আমার একটি ফার্ম এক মাথা থেকে আরেক মাথা হাঁটে যাইতে। আজকে অনেক অনেক ক্লান্ত হয়ে গেছি। Let's go, চলা থাক।
বাইরে যাওয়া লাগবে।
যাক যাক, আমাদের
যাওয়া লাগবে। চলো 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 যাই, চলো যাই।
হুম?